পশ্চিমবঙ্গে আসতে চলেছে ভয়ঙ্কর বন্যা। ক্রমাগত বেড়েই চলেছে অজয় ভাগীরথী নদীর জল। প্লাবিত হতে পারে কাটোয়া ও নদিয়ার বিস্তীর্ণ এলাকা। অতিরিক্ত বৃষ্টির কারণেই কি তবে এরকম পরিণতি, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? দেখুন, গত কয়েকদিনের টানা বর্ষণের পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমান ও নদিয়া জেলার উপর দিয়ে বয়ে চলা অজয় এবং ভাগীরথী নদীর জলস্তর হঠাৎ করেই বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ায় সৃষ্টি হয়েছে এক গভীর সংকট। দুই জেলার বিস্তীর্ণ অঞ্চলে এখন নদীর জল ঢুকে পড়েছে, ডুবিয়ে দিয়েছে ঘর বাড়ি, ক্ষেত খামার, রাস্তাঘাট। প্লাবনে ব্যাহত হয়েছে স্বাভাবিক জনজীবন। আতঙ্কে দিন কাটাচ্ছেন হাজার হাজার মানুষ। বিশেষ করে কাটোয়া মহকুমা এবং তার অন্তর্গত পানুহাট, দরানিপাড়া, কাঠগোলাপাড়া, নয়াচর, হরিসভাপাড়া, শ্মশানঘাট এইসব গ্রামের পরিস্থিতি সবচেয়ে করুণ। বৃহস্পতিবার রাত থেকে নদীর জল ঢুকতে শুরু করলেও শুক্রবার সকাল থেকে বিপর্যয় চরমে ওঠে। কোমর সমান জল ঢুকেছে বহু গ্রামে, কোথাও কোথাও বাড়ির ভিতরে। কিছু মানুষ বাড়ি ছেড়ে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছেন, কেউ আত্মীয়দের বাড়িতে যাচ্ছেন, আবার কেউ বাচ্চা, বৃদ্ধ এবং ঘরের সামগ্রী নিয়ে ত্রাহি ত্রাহি করছেন নিরাপদ স্থানে পৌঁছাতে। শুধু বসত বাড়ি নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিও। গ্রামের মানুষ জানান, জমিতে পটল, পাট, কলাই, বেগুন সহ নানান শাকসবজি ছিল, সব এখন জলের তলায়। কয়েক ঘন্টার জলে সর্বস্ব হারিয়ে পথে বসেছেন অনেক চাষি। তাদের মুখে কেবল অসহায় প্রশ্ন, এখন কি করব? কৃষি বিশেষজ্ঞদের মতেও এই ধাক্কা থেকে কৃষকদের উঠে দাঁড়ানো কঠিন হবে, বিশেষ করে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের পক্ষে। পরিবহন ব্যবস্থাও স্তব্ধ হয়ে গেছে। কাটোয়া, দাইহাট ও শাখাই ফেরিঘাটে চলাচল পুরোপুরি বন্ধ। নদীর প্রবল স্রোতের কারণে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা থাকায় প্রশাসন এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। ফলে আশেপাশের মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কাটোয়া পুরসভার চেয়ারম্যান সমীর সাহা জানিয়েছেন, আমরা প্রতিনিয়ত নজর রাখছি পরিস্থিতির ওপরে। বাঁধের কোথাও ফাটল বা ভাঙনের সম্ভাবনা থাকলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে রেস্কিউ টিম নামানো হবে। যদিও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো ত্রাণ শিবির খোলার কথা ঘোষণা করা হয়নি, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে যে কোনো সময় উদ্ধার ও ত্রাণ কার্য শুরু হতে পারে বলেও জানিয়েছেন তিনি। পানীয় জল ও খাদ্যের অভাব নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। অনেক গ্রামে এখনই খাবার জল পাওয়া যাচ্ছে না। অনেকেই বলছেন, একদিকে ঘর জলে ডুবে গেছে, অন্যদিকে খাবার জলের জন্য হাঁটতে হচ্ছে দূর দূরান্তে। নদিয়া জেলার পরিস্থিতিও খুব একটা ভালো নয়। কৃষ্ণনগর ও শক্তিনগরের বেশ কিছু নিম্নাঞ্চল ইতিমধ্যে জলমগ্ন। বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও সেখানকার প্রশাসন এখনই পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে দাবি করেছেন। তবে বাসিন্দারা জানান, জলের স্রোত বাড়লে রাতারাতি পরিস্থিতি পাল্টে যেতে পারে। এই বন্যা পরিস্থিতি শুধু একটা প্রাকৃতিক দুর্যোগ নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু মানুষের জীবন, জীবিকা, ভবিষ্যৎ। গ্রামের মানুষ এখন আশায় বুক বেঁধে আছেন, কবে আসবে প্রশাসনের সাহায্য, কবে আবারও শুকনো মাটিতে পা রাখবেন, কবে আবার নতুন করে শুরু করতে পারবেন জীবন। অজয় ও ভাগীরথী নদীর হঠাৎ রুদ্রমূর্তি যেন গোটা অঞ্চল জুড়ে অশনি সংকেত হয়ে উঠেছে। যদি সময় মতো সতর্কতা নেওয়া না হয়, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করছেন এলাকার বাসিন্দা থেকে শুরু করে বিশেষজ্ঞ মহল। এখন সময়ের দাবি দ্রুত, সুসংগঠিত এবং মানবিক পদক্ষেপ, নইলে এই প্লাবনের ক্ষত বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হবে এই অঞ্চলের মানুষকে। Bureau report, News Prime Times.